নমস্কার, আপনাদের সামনে আমি গণেশ। আজকে আমি আলোচনা করব কন্যা রাশির বিষয় নিয়ে। যারা আমাকে কমেন্ট করে জানিয়েছেন ওনাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা মেসেজ এবং ফোন করে আমাকে বলেছেন তাদেরকে আমার কোটি কোটি প্রণাম। তো আজকে আমি কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো। কন্যা রাশি আমি কিভাবে বুঝবো আমার কন্যা রাশি কি না? তাহলে আমি প্রথমত সোজা একটা পদ্ধতি বলে দিচ্ছি। যাদের নামের প্রথম অক্ষরে ঠ, প, ব, দন্তান্ন থাকে তাদের হয় কন্যা রাশি। আজকে আমি কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো, দুই হাজার চব্বিশের কন্যা রাশি কেমন যাচ্ছে। প্রথমত হয়েছে বর্তমান বছরের পারিবারিক কিছু সমস্যা ও আত্মীয় স্বজনের কারণে দুশ্চিন্তা উদ্বেগের কারণ হয়ে উঠবে। ব্যবসায়ে আর্থিক লাভবান হবার সম্ভাবনা কম থাকবে। যাদের কন্যা রাশি, যারা ব্যবসা করছেন ওদেরকে আমি বলছি আপনারা ব্যবসাতে কিন্তু খুবই কম জনক থাকবে, কেননা আপনাদের শনি স্থানটা ডাউনে থাকার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে বাধা থাকবে। নতুন কোনো অর্থ ব্যবসা বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন। আপনারা কোনো নতুন ব্যবসা করতে যাচ্ছেন, নতুন কোনো বিজনেস করবেন, তাহলে যে ব্যবসাটা বা যে বিজনেসটি করবেন আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে কাজটা করবেন। যদি আপনারা একটু ভেবে চিন্তে আপনারা ওই কাজ করেন তাহলে আপনাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। রক্তচাপ বৃদ্ধি, পেটের রোগ ভোগ প্রভৃতির কারণে স্বাস্থ্য ভালো যাবে না। আপনার যে কোনো রোগের সমস্যা হতে পারে, বিশেষ করে পেটের রোগ আপনার সমস্যার সম্মুখীন হতে হবে এবং যে কোনো সময় রক্তপাত হওয়ার সম্ভাবনা বেশি, তার কারণে আপনার শরীরের স্বাস্থ্যটা বেশি ভালো যাবে না। কর্মস্থানে কোনো ও এক বন্ধু অপরের উপকারে ভালোই ব্যবহার করলে ও ভিতরের ভিতরে ক্ষতির চেষ্টা করবে, এ ব্যাপারে সাবধানে থাকতে হবে। আপনার যে বন্ধু বা বান্ধব থাকে আপনাকে কিন্তু ভালোই পরামর্শ দেবে, কিন্তু আপনি এটা বুঝে নেবেন যে আপনাকে বন্ধুর ভালো পরামর্শ দিচ্ছে না খারাপ পরামর্শ দিচ্ছে, এটা বুঝে শুনে আপনি যে কোনো কাজে আগাবেন। যদি মনে করেন আপনি ওনার কথাটা শুনে আপনি যে কোনো কাজ করতে যাবেন তাহলে কিন্তু জীবনে খুব সমস্যায় পড়ে যাবেন। একত্রিশে বাংলা দুই হাজার চব্বিশে আপনারা যে কোনো লটারিতে খেলবেন তো তাহলে লটারির যোগ খুবই ভালো থাকবে। বিবাহে ইচ্ছুক ব্যক্তির বিবাহের যোগ কম, কর্ম আয়ের চেয়েও ব্যয় বেশি হবে। বিবাহে যখন আপনি যখন বিয়ে করবেন আপনার বিয়েতে যে কোনো কাজে সমস্যা হবে, কিন্তু সমস্যা যদি আমি আপনি সম্মুখীন করতে পারেন তাহলে যে কোনো কাজে আপনার সফলতা আসবেই। উচ্চশিক্ষা লাভের সম্ভাবনা আছে। যারা আপনি বিএড করছেন বা বিপিএড করছেন বা এম এ মাস্টার ডিগ্রি করছেন, আপনারা যদি চান যে আমি আর উচ্চ উচ্চ ডিগ্রিতে পড়াশোনা করব, তাহলে সেই কাজও আপনারা সাকসেস করতে পারবেন। পিতা মাতার স্বাস্থ্য ভালো যাবে না, মা বাবার দিকে একটু নজর রাখবেন, কেননা তাদের ওই বছরটা ভালো যাবে না, ওদের শরীরের স্বাস্থ্য বেশি ভালো যাবে না। মাঘ মাসের মধ্যে দ্রমণ যোগ দৃষ্টি হয়, মাঘ মাসের মধ্যে ওরা দ্রমণ যোগের সৃষ্টি হবে মাঝামাঝির মধ্যে। এই বছর গ্রহ সন্নিবেশ অনুযায়ী সামগ্রিক পরিস্থিতি অনেকাংশে অনুকূল থাকবে। দীর্ঘদিনের কোনো আশা পূরণের সম্ভাবনা দেখা যায়। আপনি যদি এখন থেকে কোনো আশা করেছেন, অনেক বছর হয়েছে, আজকে দুই তিন বছর বা আজকে ছয় মাস হয়েছে আশা করছেন, কিন্তু আশাটা এখনো সাকসেস হচ্ছে না, কিন্তু দুই হাজার চব্বিশে থেকে আপনার আশা হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবেই হবে। পারস্পরিক ক্ষেত্রে সম্পর্কের উন্নতি হবে, আপনাদের পারস্পরিক সম্পর্কে উন্নতি হবে। বন্ধুদের সহযোগিতায় অনেক বিরোধী পরিস্থিতি সম্পর্কে আসবে। এই বছর শিক্ষাক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা এলেও সচেষ্ট হলে আশানুরূপ উন্নতির সম্ভাবনা প্রবল। উচ্চশিক্ষার উন্নতির উন্নতির সুযোগ আসবে। যারা উচ্চশিক্ষাতে পড়াশোনা করতে ইচ্ছুক, আপনারা হান্ড্রেড পার্সেন্ট উচ্চশিক্ষার জন্য আপনারা পদক্ষেপ নেবেন, তাহলে ভালোই পড়াশোনা করতে পারবেন। বিশেষত গবেষণামূলক ক্ষেত্রে যথেষ্ট সুফলপ্রদ হবে। শিক্ষার সূত্রে একাধিকবার বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। পিতা মাতার স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা দেখা যায়। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা প্রবল। দাম্পত্য ক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা থাকলেও সম্পত্তির উন্নতি হবে। বাসস্থান সংক্রান্ত সমস্যা সমাধানের সম্ভাবনা প্রবল। আত্মীয়রা সহযোগিতা করবে। আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতির ঘটবে। পুত্র কন্যার উন্নতির সুযোগ আসবে, এমনকি তাদের উন্নতির সুযোগ আসবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। কন্যা রাশির যেসব ছেলেরা আছেন ওনাদেরকে খুবই উন্নত হবে এবং চাকরি ব্যবসার ক্ষেত্রে ওনাদের খুব ভালো হবে। দেহভাব নিয়ে কথা বলবো। এই বছর শারীরিক ক্ষেত্রে মোটামুটি সুফলপ্রদ হলেও মাঝে মাঝে অতিরিক্ত অতিরিক্ত অর্থ বা অনিয়মের জন্য শারীরিক বৃদ্ধি হতে পারে। পুরাতন রোগ মুক্তির আশা করা যায়। যদি আপনার কোনো পুরাতন রোগ থাকে তাহলে ওই রোগ কিন্তু আবারও এই বছর দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। সম্পত্তি, চাকরি ও ব্যবসা নিয়ে আমি আলোচনা করব। এই বছর সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে সুফল লাভ হবে। পুরাতন সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যেতে পারে। যদি কোনো পুরাতন সম্পত্তি থাকে, এসব নিয়ে যখন আপনাদের মধ্যে মামলা মোকদ্দমা থাকবে তাহলে ওই জিনিসটা মিটে যাবে। নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। আপনারা যদি চান যে আমি আপনি নতুন সম্পত্তি করব, তাহলে সেটাও করতে পারবেন।
আত্মীয়দের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। যদি আত্মীয়দের সঙ্গে আপনাদের কথা মালিন্য থাকে তাহলে সেটাও মিটে যাবে। এই বছর চাকরিদের পক্ষে যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখা যায়। যারা চাকরি করছেন ওনাদের ক্ষেত্রে খুবই ভালো, ওনাদের জন্য খুবই শুভ হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজর আসার সম্ভাবনা আছে। প্রমোশন ও আয়ের উন্নতির সুযোগ আসবে। নতুন কর্মপ্রার্থীদের সুযোগ লাভের সম্ভাবনা দেখা যায়। আপনি যদি কোনো পুরাতন পাওনা থাকেন তাহলে সেটাও পাবেন। শুভবার বুধবার, ওই বুধবার দিন আপনারা নিরামিষ আহার করবেন, তাহলে খুবই ভালো হবে। শুভ সংখ্যা এক, চার, সাত ও নয়। শুভ তারিখ ষোলো, বারো, বিশ ও ছাব্বিশ। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।